Welcome back to my mini blog. আজকে আমি যাচ্ছি আমাদের মানে বাপের বাড়িতে বিশ্বকর্মা পুজো, যে বাৎসরিক পুজো হয় তার খাওয়া দাওয়া রয়েছে স্টেডিয়ামে, সেখানে আমি যাচ্ছি। তো যেতে গিয়ে দেখলাম যে স্টেডিয়ামটা এতটাই সুন্দর। আমার সাথে আমার বন্ধুরাও আছে।
ঠিক আছে, এবার যাবো যাবো জগদ্ধাত্রী দেখতে, পলির সাথে যাবো। আমার ননদের। আমি ঘুরতে, গল্প করতে, মানে ফিস্ট করতে খুব ভালোবাসি।
এটা আমার বরমশাই, বরমশাই খাওয়া দাওয়া করছে। এটা আমার পুচকে ছেলে। হ্যাঁ, ছটা।
ও এগুলো।
খাওয়া দাওয়া কমপ্লিট, চলছি এবার বাড়ির উদ্দেশ্যে। অনেকেই আছে, সবার ছবি আর নেওয়া হলো না। কি অপূর্ব সুন্দর ফুল, যেগুলোকে নয়নতারা বলি, অথচ কালারগুলো কি দারুণ। এটা আমাদের কাঠগোলা মোড়। এবার বরের সাথে বাড়ি ফিরছি, ফিরতে ফিরতে ফিরে বাড়িতে গিয়েই মেয়েকে বললাম একটু গানটা নিয়ে বস, একটু প্র্যাকটিস কর, বহুদিন করা হয় না। তো ও বসলো, তো ও আজ গান নিয়ে একটু প্র্যাকটিস করলো, আমি সেটাকে একটু ক্যামেরাবন্দি করলাম।
পাল কিনারে নাহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি হ্যাচকে চামড়াইল, গাছের মধ্যে তুলসী বাটার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া চালাইল আসাম। মনে করি আসাম যাবো, আসাম গেলে তোমায় পাবো, মনে করি আসাম যাবো, আসাম গেলে তোমায় পাবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ালে, সর্দার বলে লিব পিঠের চাম, ও যদুরাম ফাঁকি দিয়া চালাইল আসাম। আল কিনারে নাহর গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি হ্যাচকে চামড়াইল, গাছের মধ্যে তুলসী বাটার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া চালাইল আসাম। মনে করি আসাম যাবো, আসাম গেলে তোমায় পাবো, মনে করি আসাম যাবো, আসাম গেলে তোমায় পাবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ালে, সর্দার বলে লিব পিঠের চাম, হে যদুরাম ফাঁকি দিয়া চালাইল আসাম।
বানাই দিলি কামিন কুলি, টাঙাইল দিলে পিঠে ঝুলি, ঝুলি টাঙাইল ভিখারি বানাইলি। ও নিঠুর সাম, জনম জনমে কাদাইলি। বানাই দিলি কামিন কুলি, টাঙাইল দিলি পিঠে ঝুলি, ঝুলি টাঙাইল ভিখারি বানাইলি। ও নিঠুর সাম, জনমে জনমে কাদাইলি। কালো জলে কুছলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুছলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ বিছাই করো আর, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালিছি ঘি, আর লেজের হাতে ভাগ ছাড়িছি ভাবলে হবে কি? চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালিছি ঘি, আর লেজের হাতে ভাগ ছাড়িছি ভাবলে হবে কি? দেখি স্বামীর বীর চালা কোন করে কিষান। খাল কিনারে নাহার গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছুরি হ্যাচাকে চামড়াইল। গাছের মধ্যে তুলাসী, পাতার মধ্যে পান। সাদা সাহেব ফাঁকি দিয়া চালাইল আসাম। মনে করি আসাম যাবো, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাবো, আসাম গেলে তোমায় পাবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে হরিয়ানার, সর্দার বলে লিব পিঠের চাম। এ যদুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, ফাঁকি দিয়া চালাইলি আসাম।